সাড়ে দশটা এগারোটার সময় এসছিল আমাকে সিলেক্ট করা হয়েছে আমার বায়োডাটা চেয়েছেন সন্ন্যাসীর বায়োডাটা কি আমার নাম এই আমি এক ভারত সঙ্গের সেবক কর্মী আহ এইটা ওনারা আমার নাম নিলেন আমার আরো দায়িত্ব বাড়িয়ে দেওয়া হল আমার দায়িত্ব বাড়িয়ে দেওয়া হয়েছে আমি আরো যাদের বেশি করে আমার ধর্ম আমার সংস্কৃতির প্রচার প্রসারে জন্য আমি ব্যক্ত থাকি এবং ভারত শাসন সঙ্গে যিনি প্রতিষ্ঠাতা আমার গুরু আচার্য শ্রীমদ স্বামী প্রণবানন্দ মহারাজ তার আদর্শে তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে এগিয়ে নেওয়ার জন্য আমি সংকল্প গ্রহণ করবো পশ্চিমবঙ্গ থেকে দেওয়া হচ্ছে তার মধ্যে পশ্চিমবঙ্গের আরো একজন মানে আরো আছেন নিস্টে এখন দেখিনি দেখে নেব মুর্শিদাবাদের আরেকজন গায়ক অরিজিৎ সিং খুব ভালো লাগছে যে মুর্শিদাবাদ জেলা এরকম পিছিয়ে পড়া জেলা অবহেলিত জেলা সেই জেলা থেকে দুজনকে ডেকেছেন পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে আমি আনন্দিত আর একজন সন্ন্যাসীকে বেছে নিয়েছেন তার ধর্ম এবং আধ্যাত্মিকতার জন্য এর জন্য আমি খুব খুশি আনন্দিত আরেকটা জিনিস বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে আপনাকে বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের শাসন দলের তরফ থেকে যখন আপনাকে একাধিকবার আপনাকে নিয়ে কথা করা হয় কিছুদিন আগে আপনাকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছিল একজন বিধায়ক বলেছিল সেই জায়গা থেকে আপনি যখন এই যেটা সেটাকে না সেটা তো যার যেটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা বলবেন কিন্তু আমি আমি জানি আমি কে আমি কি কাজ করি আমি আমার মধ্যে আমি হিন্দু নিঃসন্দেহে কিন্তু আমি যখন সেবা কাজ যখন রিলিফ হয় তখন আমরা এগুলো জাতি বিচার করি না ভারত সু আশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন তখন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা ঈশ্বর জীবে প্রেম করে যেইজন সেইজন সেই জন সে বিচর এই জন্যই আচার্য স্বামী প্রণবানন্দ জি মহারাজ এই সংঘের নামকরণ করেছেন ভারত সেবাশ্রম সংঘ সুতরাং প্রত্যেকটা ভারতবাসীর এই আশ্রমের সঙ্গে যুক্ত তারা গর্বিত হওয়া উচিত আর আমি সেই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি বহু সৌভাগ্যে আবার সনাতন হিন্দু ধর্ম সুতরাং আমার ধর্ম আমার সংস্কৃতির প্রচার প্রসার সারা জীবন জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি আপনি তো ইন্টারেস্টেড কিন্তু দেখা যায় একটা রাজনীতি সবসময় এই রাজনীতি এখন তো নোংরা রাজনীতি রাজনীতি শব্দের কথাটার মানেই তারা জানেন না রাজনীতি হচ্ছেন শ্রেষ্ঠ নীতি রঞ্জ ধাতু থেকে উৎপত্তি আর নীতি কথাটা যোগ রয়েছে সুতরাং রাজনীতি হচ্ছে একটা এখনকার রাজনীতি সঙ্গে যুক্ত হলে হবে না রাজনীতি মানে যখন নচ দণ্ডং নচ দান্ডিক নচ রাজ্যং নচ রাজা তখন ধর্মই ছিল রক্ষা করেছে আর আমরা সেটাতে বিশ্বাসী লোকে অনেক রকম বলতে পারেনা কারণ এটা আমরা তো তবে হ্যাঁ রাজনীতির পেছনে থেকে আমরা সহযোগিতা করব কারণ এটা শিবাজি করে গেছে শিবাজির সময় রামদাস স্বামী করেছেন ভগবান রামচন্দ্রের সময় আমাদের আহ ইয়ে করেছেন বৈশিষ্ট্য দেব করেছেন বিশ্বামিত্ররা করেছেন সুতরাং আজকে রাজনীতিতে না আসার ইচ্ছা থাকলেও যখন আমাদের পশ্চিমবঙ্গের একজন রাজনীতির নেতা এবং মন্ত্রী যারা সংবিধান থেকে শপথ গ্রহণ করেছেন তারা যখন এই কথা বলতে পারেন আজকে প্রকাশ্য দাঁড়িয়ে যে অন্য ধর্মের দুর্ভাগা দাওয়াতি দিতে পারেন একদল বললেন সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেটে ফেলতে পারেন আরেকজন বলছেন যে সংখ্যা বাড়াও করো ফায়দা লুটো সেই অবস্থায় আমাদের সাধু সন্ন্যাসীদেরও রাজনৈতিক গেছে সেক্ষেত্রে আমি রাজনৈতিক দল যারা ভারতবর্ষের সংবিধান যারা ভারতবর্ষের কল্যাণ যারা ভারতের নিরপেক্ষ তারা চিন্তাভাব দৃষ্টিভঙ্গি ভারতবর্ষের গণতন্ত্র চিন্তা ভাবনা করবেন সনাতনীদের প্রচার করেছিলেন আমাদের মিডিয়া বন্ধুরা আমাকে যারা ভালোবাসেন তারা এটা চাইছেন যে কার্তিক আপনি উত্তর পশ্চিমবঙ্গের একটা যোগীর মতো একজন তৈরি হন এবং অনেকে প্রচার করেছেন সেটা তারা করতে পারে না না সেরকম ধরনের কথা এগুলো খবরের কাগজে এবং media রা প্রচার করেছিল গতবারে যে রামকৃষ্ণ মিশন একজন সন্ন্যাসীর নাম করেছিলেন আর এদিকে আমার নাম করেছেন যেহেতু আমি গ্রাসরুট লেভেলে তৃণমূল স্তরে আমার একটা প্রচার আছে গ্রামগঞ্জে সেই সেহেতু তারা বলেছিলেন আর কি তবে সন্ন্যাসী তো সব কিছু সন্ন্যাসী হয়েছে আর আমাদের ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ এইসব প্রতিষ্ঠান সন্ন্যাসী হতে গেলে অনেকগুলো নিয়ম কানুন আছে সেগুলোকে মানতে হবে ঠিক আছে ভাই